আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে স্বাগত সবাইকে। রমজানের এই বরকতময় মাসে ডিফারেন্ট স্টাইলের খাবার মেনু আমরা রেডি করি প্রতিদিন। সো আমি একটি ডিফারেন্ট স্টাইলের ভর্তা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আমার সাথে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। অ্যাট ফার্স্ট এখানে আমি সিম এবং আলু সিদ্ধ করার জন্য একটি পাতিলে দিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলাটা আমি মিডিয়াম হিটে ধরিয়ে দিলাম এবং কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আর এ পর্যায়ে ভর্তাটা বানানো শুরু করে দিলাম। একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ। আর ভর্তা বানানোর ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা একটু বাড়িয়ে দেবেন, সেক্ষেত্রে ভর্তার খেতে একটু ভীষণ টেস্ট হবে এবং অন্যরকমের একটি ফ্লেভার আসবে। তবে এখানে একটি ছোটো টিপস আছে, সেটা হচ্ছে পেঁয়াজটা বেশি ভাজবেন না, একটু হালকা ভাজলেই হবে। বেশি ভাজলে কিন্তু পেঁয়াজের ফ্লেভারটা চলে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সেই আলু সিদ্ধ করছি, আলুটা ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে এটার ভিতরে দিয়ে দিলাম। তো আলুটা ভালোভাবে এভাবে পেঁয়াজের সাথে আমি নেড়ে চেড়ে নিব। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সিম। সিমগুলো সিদ্ধ করার পর আমি সিমও হাত দিয়ে এভাবে ম্যারিনেট করে নিচ্ছি আলুর মতো করে। সো এটাকেও আবার এর সাথে অ্যাড করে দিলাম। তো সম্পূর্ণ উপকরণগুলো পেঁয়াজ এবং তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভর্তাটা কিন্তু সম্পূর্ণ টেস্ট হবে। আপনি যদি ভর্তাটার পরিমাণ অনুযায়ী সম্পূর্ণ কিছু দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু টেস্টটা বাড়িয়ে দেবে। তো আমি স্বাদটাকে স্ট্রং করার জন্য আবার দিয়ে দিলাম লবণ একটু পরিমাণ মতন। লবণটা দিয়ে তারপর আমি বাকি উপকরণগুলো ইউজ করব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, জালটা কম বেশি খেলে কম বেশি অনুযায়ী দিতে হবে। তো এগুলো দিয়ে আবার আমি নেড়েচেড়ে নিচ্ছি। ভর্তা মানে আপনি যতটা নেড়েচেড়ে সম্পূর্ণ মিশ্রণটা মিশ্রণ করে নিতে পারবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এইদিকে চুলাটাকে অবশ্যই লো হিটের মাঝামাঝি রেখে এই ভর্তাটা বানাবেন। ফাইনালি এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। যে কোনো ভর্তা রেসিপির মেইন আকর্ষণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তাটার ফ্লেভার আরও আরও বেশি বেড়ে যায় এবং এটা খেতে অনেক সুস্বাদু হয়। সেই সাথে বলবো গরম ভাত বা খিচুড়ির সাথে এরকম একটি ভর্তা রেসিপি থাকলে আমার মনে হয় আর কিছুর প্রয়োজন হয় না। এটা এতটা ইন্টারেস্টিং হয়, যদি আপনারা টেস্ট না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই এই রমজান মাসে এরকম একটি ভর্তা রেসিপি আপনারা ট্রাই করে দেখবেন একবার হলেও। আমি মনে করি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আর আমি এভাবে দেখতে পাচ্ছি নেড়েচেড়ে ভর্তাটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর অবশ্যই ভর্তাটা একটু শুকনো শুকনো রাখতে হবে যাতে করে ভর্তাটা খেতে ভালো লাগে। আর বেশি ভিজে ভিজে থাকলে সে ভর্তাটা খেতে কিন্তু ভালো লাগবে না। সো দেখতে দেখতে কিন্তু ভর্তাটা ফাইনালি প্রায় শেষের দিকে হয়ে গেছে একদম অলরেডি। এই পারফেক্ট পদ্ধতিতে ভর্তাটা বানাতে হলে অবশ্যই এই রেসিপিটি সম্পূর্ণ দেখবেন এবং আপনিও কিন্তু এইরকম একটি ভর্তা বানিয়ে নিতে পারবেন। ফাইনালি এই ভর্তা রেসিপিটি সার্ভ করলাম একটি প্লেটে। সিম এবং আলু দিয়ে এই দুর্দান্ত স্বাদের ভর্তা রেসিপিটি ট্রাই না করলে বুঝতে পারবেন না। অসম্ভব অসম্ভব মজাদার একটি রেসিপি। আমার মনে হয় আপনাদের ফ্যামিলি মেম্বার সহ সবাই অনেক অনেক এনজয় করবে যদি আপনি এই ভর্তাটি একবার হলেও তাদের সামনে প্রেজেন্ট করতে পারেন। ভর্তার কালার দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হবে, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর আজকের এই সিম এবং আলু ভর্তা রেসিপিটি কেমন হচ্ছে কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে, সেজন্য আমার সাথে থাকবেন সব সময়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।